আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটি দেখে আপনিও এরকম লেবু গাছের কলমের মাধ্যমে একটি চারা নিজেই তৈরি করে নিতে পারেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। প্রথমে লেবু ধরা একটি গাছের একটি ডাল আমরা নির্বাচন করেছি, যেটাতে আমরা কলম বাঁধবো। কাঁটাটা আমরা ছাড়িয়ে নিলাম। এখন এখানে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণে আমরা এখন রাউন্ড করে কেটে নেব। শুধু বাকলের অংশ হালকা করে বাকলের অংশটুকু কেটে নিয়ে দুই পাশ থেকে ভালোভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর বাকলটা আমরা পুরোপুরি উঠিয়ে ফেলব। বাকলটি উঠানো হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে যেন ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস আক্রমণ না করতে পারে, রোগাক্রান্ত চারা যেন তৈরি না হয়, সেজন্য আমরা পেঁয়াজের রস এখানে ব্যবহার করব, যেটি খুব ভালো রকমের অ্যান্টিসেপটিকের কাজ করে থাকে। তো পেঁয়াজ নিয়েছি আমরা কুচি করে হালকা করে কেটে নিয়েছি। এখানে একটা অংশ দিয়ে আমরা ভালো করে এটা বোতলে আমরা কুচি কুচি করে কেটে দিচ্ছি পেঁয়াজটি। পেঁয়াজ দেওয়া পানিটি আমরা দিয়ে আমরা লেবু গাছের কলম বাঁধার অংশটুকু আমরা ভালো করে ধুয়ে দেওয়ার চেষ্টা করব। ধুয়ে দেওয়া হয়ে গেলে আমরা এখানে হালকা সুতি কাপড় আমাদের দরকার হবে। আমি এমন একটি সুতি কাপড় ব্যবহার করেছি। সুতি কাপড়টি পানি ধরে রাখতে পারবে এবং সহজে এখান থেকে শিকড় বের হবে। তো আমরা এখন যেটা নিয়ে আসছি এমন কাপড় দিয়ে আমরা ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা একটু পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নেব, যতটুকু পানি দিয়ে ভিজিয়ে নেওয়া যায়। পানির কারণে এখানে শিকড় দ্রুত ছড়াবে। তো পানি দেওয়া হয়ে গেছে। আমরা এখন পলি দিয়ে বেঁধে দেওয়ার চেষ্টা করব। তো পলি দিয়ে নিচে উপরে ভালো করে সুতা দিয়ে বেঁধে দিচ্ছি আমরা, বা পলির অংশ দিয়ে বেঁধে দেওয়ার চেষ্টা করব। বেঁধে দেওয়া হয়ে গেলে আমরা ডালটি থেকে শিকড় বের হওয়ার জন্য আমরা বেশ কিছুদিন অপেক্ষা করব। 15 দিন বা এর বেশিও লাগতে পারে খুব ভালোভাবে শিকড় বের হওয়ার জন্য। তো সেই সময় পর্যন্ত আমরা অপেক্ষা করব। আপাতত আমরা সুন্দর করে কলমটি পানি আরও একটু দিয়ে নিচ্ছি। পানি একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কোনোভাবেই যেন পানি শুকিয়ে না যায়। শুকিয়ে গেলে কিন্তু আমাদের চারা থেকে আর কোনো শিকড় বের হবে না। তাই প্রয়োজনে আমরা সুতা খোলার পরে আবার পানি দিয়ে ভিজিয়ে আবার সুতাটুকু বেঁধে দেব উপরে। পানি আমাদের প্রয়োজন হবেই। গুটি কলমটি সফল হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো বেশ কিছুদিন পরে আমরা আসছি। এখন আমরা কলমটি দেখব শিকড় কেমন গজিয়েছে। তো আমরা নিচের সুতাটুকু কেটে নিলাম, এখন উপরের সুতাটুকু কেটে নিচ্ছি।
কেটে নেওয়া হয়ে গেলে আমরা পলিটি উপর থেকে ছাড়িয়ে নিব। কাটা আছে যে কারণে আমরা একটু সাবধানে কাজ করতেছি। কাগজ ছাড়িয়ে নেওয়ার পর এখন শিকড়ের নিচে থেকে আমরা ডালটা কেটে দিব। দেখুন ঠিক এভাবে। এখন আপনারা ভালো মতো দেখতে পাচ্ছেন কীরকম সুন্দরভাবে শিকড়টি ছড়িয়ে গেছে। এখন এই গাছটি আমরা মাটিতে রোপণ করলে সফল হবে এবং আমরা এখান থেকে প্রচুর পরিমাণে লেবু পাবো। তো এটি একটি সফল চারা, তা আপনারা ভালো করে দেখে নিন চারাটির শিকড় কেমনভাবে ছড়িয়েছে, বের হয়েছে ভালোভাবে। চারাটি এখন রোপণের জন্য একদমই উপযুক্ত। তো আমরা মাটি একটি ব্যাগে তৈরি করে রাখছি। মাটি আপাতত যতটুকু ভিজা রাখা যায় ততই ভালো, ভেজা মাটি। তো এখানে আমরা রোপণ করে দিলাম। এখানে হালকা মাটি দিব, মাটি দিয়ে হালকা পানি দিব। পানি দেওয়ার পরে কয়েকদিন পরে গাছটি আবার বৃদ্ধি বিকাশ হতে শুরু করবে। আমাদের সফল কলম। আপনিও চাইলে এভাবে কলমটি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। আর আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন।